নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আলুর চপ। দোকানের মতো আলুর চপ কীভাবে আমরা বাড়িতে বানাবো সেটাই দেখিয়েছি। তো চলুন দেখে নেব আজকের রেসিপি আলুর চপ কীভাবে বানাবেন আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে কড়াই, আর দিয়েছি 4 থেকে 5টা এলাচ, 5 থেকে 6টা শুকনো লঙ্কা, আর দিয়েছি 1 চামচ গোটা জিরা, আর দিয়েছি এখানে 1 চামচ গোটা ধনিয়া, আর 6 থেকে 7টা লবঙ্গ। তো সবগুলোকে দিয়ে আমি এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব শুকনো খোলাতে। শুকনো তাওয়াতে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তাহলে আপনার চপটা পারফেক্ট রেডি হয়ে যাবে। তো অবশ্যই মশলাটা আপনারা বানিয়ে নেবেন বাড়িতেই। তো মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে আমি এটাকে পেস্ট করে নেব। তো মশলাটা পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, ওই মশলাগুলো সব ঢেলে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। তো মশলাটাকে খুব ফাইন পেস্ট করব না, একটু মোটা মোটা পেস্ট করে নেব। দেখুন এমনভাবে পেস্ট করে রেডি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে নিয়েছি আমি আলু। আমি এখানে দুখানা বড় সাইজ আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার আমরা কড়াতে তেল দিয়ে 5 থেকে 6টা শুকনো লঙ্কাকে ফ্রাই করে নেব। যেহেতু আমরা এখানে লঙ্কার পাউডার ব্যবহার করব না, তাই এখানে আমি ভাজা লঙ্কাটাই ইউজ করব চপের মধ্যে। তো বন্ধুরা, এটা ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই হয়ে গেছে, এটাকে তুলে আমি সাইড করে নেব, হালকা একটু ম্যাশ করে নেব। তারপরে ওই তেলেতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনটা হামনদিস্তাতে থেতো করে নিয়েছি, আপনি চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। তবে কী হয়, থেতো করে নিলে কী হয়, টেস্টটা খুব সুন্দর হয় বন্ধুরা। তো এটাকে আদা রসুনটাকে ভালো করে একটু ফ্রাই করে নেবো, যতক্ষণ না এর গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। অনেকে চপের পুরের মধ্যে পেঁয়াজ ব্যবহার করেন, তো অ্যাকচুয়ালি কি দোকানে যারা চপ বিক্রি করে তারা কিন্তু পেঁয়াজ ব্যবহার করেন না। তো দেখুন বন্ধুরা, আমার আদা রসুনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাকে দিয়ে এর মধ্যে ভালো করে কষিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে কষিয়ে নিতে হবে আলুটাকে। একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ পাউডার, আর দিয়ে দেবো এখানে যে মশলাটা আমরা ফ্রাই করেছিলাম সে মশলাটা দিয়ে দেবো 1 টেবিল স্পুন। সবগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এমনভাবে দিলে কী হবে, টেস্টটা দুর্দান্ত হবে, একদম দোকানের মতো চপ আপনারা বাড়িতেই বানাতে পারবেন। তো অবশ্যই ট্রাই করবেন বাড়িতেই। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এবার এখানে দিয়ে দেবো আমি যে লঙ্কাটাকে ফ্রাই করে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে, সেটাকে এখানে দিয়ে দেবো। ম্যাশ করে নিয়েছি লঙ্কাটাকে, এবার দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি এখানে বিট লবণ, হাফ টিস্পুন বিট লবণ।
আপনারা লঙ্কাটা যেমন লঙ্কা খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। যেহেতু আমরা চপ বানাবো তো চপটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই জন্য আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আপনারা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। তো বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব একটু। দেখুন পুরটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো চলে যাব পরের স্টেপে। এখানে আমি নিয়ে নেব বেসন। তো বেসন এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, একটা কাঁচের বোলের মধ্যে 1 কাপ বেসন নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নেব। খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, অল্প অল্প জল দিয়ে মিডিয়াম একটা ব্যাটার বানাতে হবে বন্ধুরা। তেমনভাবে অল্প অল্প জল দিয়ে, জলটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে 7 থেকে 8 মিনিট বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাহলে কী হবে, চপটা আপনার খুব খাস্তা হবে আর মুচমুচে হবে, অনেকক্ষণ থেকে যাবে, নরম হবে না। তো বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না বেসনটা একটু শাইনিং আসছে। তো ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি 1 টেবিল স্পুন সাদা তেল, হালকা গরম সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে। তাহলে কী হবে, ক্রিস্পি হবে চপটা খুব সুন্দরভাবে, সহজে নরম হবে না। তো একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো 1/4 স্পুন বেকিং পাউডার বা খাবার সোডা। আপনার কাছে হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। খাবার সোডাটা দিলে কী হবে বন্ধুরা, খাস্তা হবে খুব সুন্দর। তো বন্ধুরা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমরা আলুটাকে একটা শেপ দিয়ে নেব, যেমন শেপের আমরা চপ বানাবো। দেখুন এমনভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব, তাহলে চপের শেপ এসে যাবে। তো দেখুন আমি একটু মোটা করে নিয়েছি, দোকানে একটু পাতলা থাকে, আমরা যেহেতু বাড়িতে বানাবো একটু মোটা মোটা একটু বেশি আলু দিয়েছি। দেখুন এমনভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে বন্ধুরা। তো সবগুলো আমার রেডি, আলুগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ফ্রাই করতে আরম্ভ করব। তো ফ্রাই করার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। দেখুন এমনভাবে। তো তেলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ফ্রাই করতে হবে, হালকা হালকা করে ছেড়ে একটু গায়ে তেল ছড়িয়ে দেবেন, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তো বন্ধুরা এমনভাবে সবগুলোকে আমি ফ্রাই করে রেডি করে নেব। দেখুন উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, বিকেলে চায়ের সাথে বলুন বা মুড়ির সাথে বলুন, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আমার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর শেপে এসছে। তো বাকিগুলোকে এমনভাবে আমি সবগুলোকে ফ্রাই করে নেব। দেখুন উল্টে পাল্টে সবগুলোকে এমনভাবে ফ্রাই করে নিতে হবে। মিডিয়াম হিটে হালকা করে আমি এমনভাবে ফ্রাই করে নেব, তাহলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে আর অনেকক্ষণ থেকে যাবে, নরম হবে না।
সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। পারফেক্ট দোকানের মতো চপ বানাতে চাইলে অবশ্যই রেসিপিটা ফলো করুন, তাহলে আপনি পারফেক্ট দোকানের মতো চপ বানাতে পারবেন। তো অবশ্যই রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হচ্ছে। তেমন উল্টে পাল্টে আমি সবগুলোকে ফ্রাই করে রেডি করে নেব। একদম দোকানের মতো পারফেক্ট চপ আপনি বাড়িতে বানাতে পারবেন যদি রেসিপিটা ভালো করে ফলো করেন। তো দেখুন আমার রেডি হয়ে গেছে, এগুলোকে আমি তুলে সাইড করে নেব। বাঙালির প্রিয় নাস্তা চপ মুড়ি এখন আমরা হাতের মুঠোয়, আপনি চাইলে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।